আসসালামু আলাইকুম। পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতাসীন ফ্যাসিবাদী সরকার সরকারের হাসিনা সরকারের পতন হয়। আর এই পতনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রশাসন তথা পুলিশ বিভাগ বিশেষ করে যারা ফ্যাসিবাদীদের দালালি করেছিল, যারা ফ্যাসিস্টদের সহযোগী ছিল, তাদের অনেকে এখন পর্যন্ত আপনার কর্মজীবনে আসে নাই এবং তারা যারা হত্যাযজ্ঞ চালিয়েছিল এবং সাধারণ শিক্ষার্থীদের যারা হত্যা করেছিল, তারা আবার এগারো দফা দাবি করেছে। এগারো দফা যদি না মানে তাহলে তারা কর্মবিরতি কর্মবিরতি থেকে তারা কর্মযোগদান করবে না। বিষয়টা হচ্ছে এমন যে কোনো এক ব্যক্তি আপনার হত্যা করলো, গণহত্যার পরে আবার তার অধিকার প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন করলো, তাদেরকে অধিকার দেওয়া হবে, তারা যেন আরও বেশি করে হত্যা করতে পারে, বিষয়টা এমনই হয়ে দাঁড়িয়েছে। তো আমি যারা আন্দোলনের যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তি বর্তমানে বাংলাদেশে যারা উচ্চ পর্যায়ের আছে, আমি তাদের দায়িত্ব মনে করি যে এই জাতীয় পুলিশদেরকে আপনার যারা তাদেরকে নির্দিষ্ট টাইম বাইন্ডিং করে দেওয়া এবং নির্দিষ্ট সময়ের ভিতরে যারা চাকরিতে যোগদান করবে না তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া, কারণ আর যারা নির্দিষ্ট সময়ের ভিতরে চাকরি যোগদান করবে তাদেরকে চাকরিতে নেওয়া। আমরা জানি যে বাংলাদেশে প্রায় দুই লক্ষ বারো হাজার আপনার বারো হাজার প্লাস আপনার পুলিশ বাহিনী রয়েছে বাংলাদেশে। দুই লাখ বারো হাজার মাঝে আপনার প্রায় চল্লিশ পার্সেন্ট পুলিশ বাহিনীর তথ্য মতো চল্লিশ পার্সেন্ট আওয়ামী আওয়ামী পুলিশ আর ষাট পার্সেন্ট আপনার হচ্ছে নিরপেক্ষ পুলিশ, যারা নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে ছিল। কিন্তু প্রকৃত যদি আমরা ধরে যে ষাট পার্সেন্ট যদি ধরি যে নির্যাতনে নির্যাতনকারীদের অংশ অন্তর্ভুক্ত যারা জুলুম নির্যাতন করেছিল তাদের পক্ষে যদি আমরা ষাট পার্সেন্টও ধরি, তবু আমাদের চল্লিশ পার্সেন্ট প্রায় এক লক্ষ বিশ হাজার পুলিশকে বাদ দিতে হবে যারা একসাথে চাকরিতে জয়েন করবে না তাদেরকে। আর বাকি যারা থাকবে তারা তাদেরকে সহকারে প্রয়োজন আমাদের যারা আন্দোলন কর্মী ছিল, আন্দোলনরত ছিল, তাদের থেকে সেখান থেকে নিয়োগ দিয়ে তাদের ফুল ডিটেলস বায়োডাটা এবং যা কিছু আছে ইত্যাদি ভালোভাবে দেখে শুনে সেখান থেকে নিরপেক্ষ দেশপ্রেমিক কিছু লোক নিয়োগ দিয়ে তাদেরকে তাদের খালি স্থান পূরণ করা উচিত বলে আমি মনে করি। কেন তাদের প্রতি কেন কেন তাদেরকে আপনার তাদেরকে চাকরিতে অব্যাহতি দিতে হবে? কারণ হচ্ছে যারা সরকারি রুলস মানবে না, চাকরি করার ক্ষেত্রে সরকারি রুলস মানবে না, তারা চাকরি চাকরির অযোগ্য, ওই পদ পদবীর অযোগ্য। দুই নম্বর বিষয় হচ্ছে যারা এই রুলস মানবে না তারা মূলত জালেমদের সাথে, জুলুমের সাথে সম্পৃক্ত ছিল, তারা মূলত ফ্যাসিবাদী সরকারের সাথে সম্পৃক্ত ছিল, ফ্যাসিবাদী সরকারের এজেন্ডা বাস্তবায়ন এখনও করতে করার চেষ্টা করে যাচ্ছে এবং এই জন্য তারা মূলত ফ্যাসিবাদীদেরকে উৎসাহিত করার জন্য তারা আপনার চাকরিতে যোগদান করছে না। নয়তোবা আর দ্বিতীয় আরেকটা বিষয় হতে পারে যে তারা অধিক পরিমাণে ফ্যাসিবাদীদের সাথে এমনভাবে জড়িয়ে গেছে যে তারা এত বেশি অপরাধ করেছে যে এখন তাদের ফিরে আসলে তাদের এই অপরাধ বিচারের সম্মুখীন হতে হবে, আর বিচারের সম্মুখীন হলে তারা রক্ষা পাবে না। এই জন্যই তারা মূলত এ ধরনের বাহানা করে আপনার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছে। তাদের এগারো দফা এগারো দফা দাবিটা আমি আজকে বিস্তারিত পড়েছি। আর এ বিষয়ে হয়তো দেখা গেছে আমি একটু সময় নিচ্ছি, হয়তো কাল পরশু একটা ভিডিও করবো। আর এছাড়াও আমার আর একটা ভিডিও আমি করবো, সেটা হচ্ছে আপনাদের বর্তমানে বাংলাদেশ চ্যালেঞ্জ সমূহ সম্পর্কে। তো আমি আজকে যারা আন্দোলন ছাত্র আন্দোলনের সাথে জড়িত আর বিশেষ করে যারা বর্তমান কেয়ারটেকার সরকার তথা আপনার উপদেষ্টা পরিষদে যারা আছেন, যারা পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি দেখেন, আমি ওনাদের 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 প্রতি আমাদের আকুল আবেদন, যে সমস্ত পুলিশরা প্রশাসনে আপনার দুর্নীতিগ্রস্ত করে অথবা সরকারকে চাপ দিয়ে তাদের অপ অপ অধিকারগুলো আদায় করতে চাই এবং নিজেদের সুরক্ষিত করার জন্য যে সমস্ত দাবি দাবা পেশ করে সরকারকে বাইন্ডিং করে সরকারকে আপনার জিম্মি করতে চাই, তাদেরকে বাদ দিয়ে যে সমস্ত পুলিশ বাহিনী আছেন, যে সমস্ত পুলিশ বাহিনী সৎ এবং যোগ্য, তাদেরকে নিয়েই আমাদের নতুনভাবে পথ চালু করতে পারে শূন্যস্থান পূরণের জন্য অতি সত্বর আমাদের মেধাবী স্টুডেন্টদের মধ্য থেকে যারা আছেন তাদেরকে অতি সত্বর নিয়োগ দিয়ে তাদেরকে প্রশিক্ষিত করে এদের খালি স্থান পূরণ করা দরকার বলে আমি মনে করি। আর যারা এই ধরনের ফ্যাসিজমের সাথে জড়িত তাদেরকে সম্পূর্ণরূপে বাতিল করে দিয়ে নতুনভাবে পুলিশ ঢেলে পুলিশ বাহিনীকে সাজানো উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।